নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেল জিভেজল রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে শেয়ার করছি বর্ষায় ধরা কই মাছের ঝোল পুঁই ডাঁটা আলু দিয়ে। প্রথমে কই মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, তারপর সামান্য লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। আজকে উনুনে রান্না করছি, প্রথমে তাই উনুনটাকে ধরিয়ে নিলাম। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম কিছুটা জল, দিয়ে দিলাম সামান্য লবণ। আলু আর পুঁই ডাঁটাটা ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম কড়াইতে কিছুটা রান্নার তেল। কই মাছগুলোকে দিয়ে দিলাম ভালো করে ভাজার জন্য। এক পাশ হয়ে গেলে অপর পাশটাও উল্টে ভেজে নেব। উনুনে রান্না করা কিন্তু খুবই মজার। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ওই একই তেলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, তারপর দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য জল, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদার গ্যাসটা কাটছে। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধয়া গুঁড়ো। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু আর পুঁই ডাঁটা। এখন সবগুলোকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
ফুটতে শুরু করলে দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলো। পুঁই ডাঁটা দিয়ে কই মাছের এই রকম ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব অল্প মশলাতেই রান্নাটা হয়ে যায়। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এটা আমরা উনুন থেকে নামিয়ে নেব। তো আমাদের কই মাছের ঝোল তৈরি হয়ে গেছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।